কবিতার শিরোনাম ঘুমন্ত নগরী। কবি এস এম মনির হোসেন টুটুল। ঘুমন্ত এই নগরীর মাঝে সবাই ঘুমিয়ে আছে, হয়তো ঘুমিয়ে পড়েছ তুমিও। ক্লান্ত দেহখানি নরম বিছানায় এলিয়ে নিদ্রা দেবীর কোলে। আর আমি রাত জাগা পাখির মতো দুঃখের দহন বুকে নিয়ে জেগে আছি শান্ত নগরীর বুকে। ঘুম আসে না, নিদ্রা দেবী বুঝি কেড়ে নিল চোখের সব ঘুম। কেন এমন হয় বুঝি না। মাঝে মাঝে ফেলে আসা স্মৃতিগুলো হৃদয় মাঝে দাগ কাটে। মনে হয় এই বুঝি হৃদয়ে রক্তক্ষরণ শুরু হলো, শুরু হলো বুকের ভেতর প্রচণ্ড এক প্রলয়। তোমাকে খুব মনে পড়ে, কি এমন মায়াজালে আটকা রেখে তুমি চলো হৃদয় শূন্য করে, আদৌ জানি না, আদৌ জানি না। হয়তো সুখে আছো, নয়তো বা দুঃখে। সুখের মাঝেই কাটুক তোমার প্রতিটি ক্ষণ। আর আমি তো পথের পথিক, তাই অন্ধকারের পথে পা বাড়ালাম। তুমি ভেবো না সাথী, আমি হয়তো আসব কোনো একদিন সাদা কফিনে ঢাকা নিথর দেহ হয়ে, তোমারই কিনারে, তোমারই পাশে।